পাকছে বেশি।
আচ্ছা, বাজি ধরে এক কেজি পেয়ারা খাইবে মাত্র সাত মিনিটে। আর এই খেলাটি দেখার জন্য দেখেন অনেক প্রচুর দর্শক এখানে এসে ভিড় জমাইছে। আপনারা যাইবেন না, আপনারা কিন্তু সম্পূর্ণ আজকের এই খেলায় কিন্তু বাজি ধরছে এই ছেলে, তোমার নাম কি?
আমার মোহাম্মদ শাকিল আহমেদ।
তুমি কত টাকা বাজি ধরছে আজকে?
আমি কালকে ধরছিলাম আর তিন হাজার টাকা, তিন হাজার টাকা লস দিচ্ছি। এই টাকা তোলার জন্য আমি আজকে আইছি এখানে।
আজকেও ধরছে পেয়ারা খাওয়ার বাজি।
আজকে হ্যাঁ, পেয়ারা সাত মিনিটে পেয়ারা খাবে এক কেজি।
কত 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 বাজি কত?
বাজি আজকে দুই হাজার টাকা ধরবো, আমার এক হাজার টাকা লাভ থাকে।
দুই হাজার টাকা বাজি। এই যে আমাদের মল্লু ভাইও আছে। এই যে
এই এই কয় টাকা ধরবে?
হ্যাঁ, আপনি না পারতে পারলে কি, না পারলে কি হবে?
হ্যাঁ ভাই, আমার কাছে সাতশো,
সাতশো টাকা দাও।
আর সাতশো টাকা, সাতশো আপনার বেতন তো সাতশো টাকা দিন।
দুই হাজার টাকা।
ব্যাংক মানুষের কাছে দেন।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা দিই।
সাতশো টাকা।
আচ্ছা, তোমার
এই যে, এই যে, আমি আমার দায়িত্ব হলো টাকার দায়িত্ব আর ঘড়ি ধরার দায়িত্ব।
কিন্তু আমার কাছে
টাইম হ্যাঁ
কত বলে দাদা আমি বলে নিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
সময় টাইম ঠিক মতো ধরবেন।
দোকানদার ভাই
পেয়ারা ছবিটা নিলাম না।
ওই ভিতরে কি কি দিয়েছেন কোন তো?
এর মধ্যে দিছি পিত লবণ, কাসম, তারপরে তেঁতুল।
তেঁতুল দিলেন, মরিচ কনে গেল রে ভাই?
ও মরিচও দিছি, মরিচও দিছি, হ্যাঁ মরিচও দিছি।
মরিচ দিছেন? আচ্ছা ঠিক আছে, আমি তো মনে হচ্ছে চিনি দিয়েছেন ভাই।
পানি দেন।
না চিনি দি নাই।
আচ্ছা
তাই আপনি কইলেন ধরে থাকেন, আমি ঘড়ি ধরি আরো খাই।
হ্যাঁ হ্যাঁ
কি করেন আপনারা?
পানি দিতে পানি আছে, পানি আছে।
আর দর্শক ওই সাইডে থাকেন।
আগে
ভালো বলবো
এখন বাজতে আছে হলো পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, মানে সাতচল্লিশ বাজে, সাতশো দুই মিনিট আগে।
পঁয়তাল্লিশ, বান্ন, চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
এই ইয়ে খেতে পারে বুঝছেন, এই যে দশের কাছে খেতে পারে সাত মিনিট ষোলো।
এগারো, এগারো,
আমরা সবাই খেলে খেলে করে খেলে দশের কাছে যেয়ে দেখবো ওই মনে সাত মিনিট আগে আছে।
চুয়ান্ন, চুয়ান্ন।
আমার তো খেয়াল না থাকে আপনারা আমার মনে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আমি সময়
হ্যাঁ
ঠিক আছে
ধরতেছি, দেখি আজকে মাইরে নিবো টাকা।
হ্যাঁ
আসুন ভাই, তাহলে আমরা খাওয়া ফেরত টাইম করলে শুরু করে দিই।
টাকা তিন হাজার।
দেখ শুরু করেন।
রেডি রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
মাথা না খাবো বেশি না করিস না, তাহলে পারবি না।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, শুরু।
হুম,
খাওয়ার
দেখা যাক ঘড়িতে কিন্তু সেকেন্ড কিন্তু ঠিকই উঠতেছে ভাই।
আমি বাইরে যাবো। কয় মিনিট থাকো?
হ্যাঁ, এইসব ভাই স্টার্ট করছে, কোনো লোক কিছু হবো না ভাই,
হ্যাঁ, অলরেডি পঁয়ত্রিশ সেকেন্ড গেছে কিন্তু আজকে টাকা আমি পাবো।
স্টার্ট করতে করতে না কেন?
আজকে আজকে টাকা আমি দিবই।
আইরে গেলে টাকা দিব।
সেদিনকে আমার তিন হাজার টাকা নিতে ভাই, তিন হাজার টাকা নিতে জানেন আপনি সাক্ষী দিতে হবে বাজারে। আজকে আমি টাকা নিব।
সবাই বলছে পারবো না পারবো না, খালি মনে হচ্ছে এত চেষ্টা পাচ্ছি।
এক এক মিনিট বিশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে।
না যায় না যায়
না না,
না না, দুই মিনিট গেছে, পঁয়তাল্লিশ গেছে, দুই মিনিট।
দুই মিনিট গেছে।
পারবো না না
সাত মিনিটের ভিতরে কয় সেকেন্ড কয় কয় মিনিট গেছে কোন তো?
না, এটা আপনার কাছে দুই মিনিট তেইশ সেকেন্ড গেছে।
দুই মিনিট তেইশ সেকেন্ড। এই যে দশে সেকেন্ড দশ সেকেন্ড এতগুলো আছে আমাদের।
এক সেকেন্ড।
এই খেলা কিন্তু কোনো সলসল
আরে ফল ছাত্রীর জন্য না হয় সেজন্য আমি এটা খড়ি দিয়ে বসে আছি, বুঝছেন? এইটুকু খেতে কিন্তু কোনো সুযোগ
কয় মিনিট দেখেন তো?
হ্যাঁ, এই গেছে হলো
সামনাসামনি
হ্যাঁ, সামনাসামনি
সামনাসামনি না
না দিব, সমস্যা কি? বাইকে যাওয়ার সুযোগ নাই, দর্শক আছে, আমরা তো আছি। জানেন, তিন মিনিট গেছে মাত্র।
মাত্র তিন মিনিট
আরে বাজার জন্য
ডাবল বানাতে হয়।
আর আছে চার মিনিট, এতগুলো পেয়ারা এখনো কিন্তু আছে।
এক হাজার
দেখেন দেখেন।
লাইন কাছে। হ্যাঁ
দেখেন তো চার মিনিট গেছে।
আরে দর্শক চার মিনিট
শোনেন, কোনো রিস্ক নিয়ে রিস্ক নিয়ে খাওয়া দরকার নেই, জরিমানা দিবেন, দরকার জরিমানাতে মরবেন, কিন্তু রিস্ক নিয়ে মরে মরার দরকার নাই।
ঋণ আছে, এটা
ভাই, ছয় মিনিট গেছে, আর এক মিনিট আছে, আর এক মিনিট আছে,
আর এক মিনিট, আর এক মিনিট, দর্শক দেখেন,
এক মিনিট যাই কাম হবো।
এই যে এই যে এক মিনিট আছে।
এগারো
আর এক মিনিট, সবাই ধৈর্য ধরেন, দেখা যায়
এগারো নিয়ে কয়দিন ভালো মন্দ খাওয়া দেবে নি।
হ্যালো খাও গা।
বাজি ধরছে এরা, কিন্তু ঘেমে যাইতেছে আমি,
আপনি ধরে আছেন, আপনি তো গাইবেন নি।
না, ঘেমে যাইতেছে আমি, এই কি করতেছে?
ফেলে দিতেছে, ফেলে দিল।
আরে গেলে টাকা জরিমানা দেন একটু।
কয় সেকেন্ড আছে?
আর আছে হলো বিশ সেকেন্ড আছে, বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড আছে। আপনি গোনেন, সেকেন্ড গুনতি গুনতি আমি সময় শেষ হয়ে যাবো।
এ ঘড়ি কাটা গোনা রে, গোনা ঘড়ি কাটাই আছে, দেখতেছেন আপনি, এই যে বোঝার কোনো সুযোগই নাই, বুঝছেন, বোঝার কোনো সুযোগই নাই।
আজকে টাকা সব নিয়ে যাবো আমি।
আয় ভাই
তুমি এর আগে হারিয়ে গেছো, হারিয়ে গেছিলে এর আগে?
এই টাকা মেরে সবাই দিলাম আমি। তিন হাজার টাকা দিছি ধান করা বাজারে,
ও হারিয়ে গেছে, আজকে টাকা তোলার জন্য আইছে।
হাতে ঘুরে গিয়া
টাকা তোলার জন্য আছি আমি।
তোমার তো চাইল ভালো পেয়ারা দিছ,
হাতে সারলে পারলেন।
দর্শক দেখেন, আর মানে কয়েক সেকেন্ড আছে।
কি পারবেন ভাই? ভাই পারবেন, পারবেন, পারবেন না সালেন্ডার করবেন?
দেখেন দেখেন সময় মানে শেষ হয়েছে, দেখেন তাড়াতাড়ি।
এই ঝুল ভাই, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন আমার, টাকা দেন,
এলে ভুং ভাং হবো না, টাইম শেষ।
এই দর্শক বলতেছে যে পঞ্চাশ করছিলাম যে দশের কাছে গেলে খেলা শেষ হোক, দশ কিন্তু বেজে গেছে, টাইম শেষ, বুঝছেন?
টাকা দেন, টাকা দেন
এখন এই যে পেয়ারা বেলায় দেখেন, পেয়ারা যে অনেকগুলো পেয়ারা আছে, বুঝছেন? খালি নিচে ধারে গেছে। দর্শক আপনি হারে গেছে না? আপনি দেখছেন ধারে গেছে।
টাকা দেন, আমার এক হাজার টাকা।
খায় নাই।
যারা ইয়াটা
আমি অনেকদিন ধরে আর পিছে পিছে লাগিয়ে আছি, টাকাটা আমার তোলার লাগবে।
তাই এ দর্শক মন্ডলী দেখেন, এই ছেলে বলে আগে একবার বাজি ধরছিল, আমি ছিলাম, হারছিল বুঝছেন, টহে টহে থাকিয়া বুঝছেন, আজকে সুযোগ পায়া ঝোপ বুঝে এমন কোপ মারছে, এক কপি মনে হয় সেদিন দিছিল তিন হাজার, আজকে পাইলো চার হাজার ডবল বুঝছেন।
হ্যাঁ, পেয়ারাও দিয়ে দেন আমাকে, পেয়ারা আমার দাম মাইরে নি।
ভাই তুলবাস করবো।
হ্যাঁ, দুই হাজার।
চার হাজার চার হাজার চার হাজার। আগে আসলে করছেন তিন হাজার, তিন হাজার, আজকে এক হাজার লাভ পাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার লাভ পেলাম।
হ্যাঁ, তোর কপাল ভালো আছে বাবু।
আজকে দর্শক খাওয়ামো তো আমি, কন কি খাওয়ামো, ক্যাশ উদ্ধার দিয়ে দিব।
হ্যাঁ তাই। এ দর্শক দেন, যাই জিতছে তাই আমি খেলার মধ্যে কোনো কালচুরি নাই, কোনো ভুং ভাং নাই, কোনো কিছু নাই। যাই যেতে তাকে আমরা টাকা দিই। আগে ইউসুফ ভাই জিতছে, ইউসুফ ভাই দিছিলাম, আজকে আবার স্যার তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ।
বাবা শাকিল, শাকিল আহমেদ জিতছে, শাকিল আহমেদকে আমরা পুরস্কার দিয়ে দিলাম। সবাই এই
দর্শক, যদি এই লোকের যে খাওয়া গুলো আপনাদের ভালো লাগে অবশ্যই এই লোকের জন্য পরিশ্রমের জন্য একটা করে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? পরবর্তীতে এসে ভালো ভালো ভিডিও পাবেন।
এই যে আর মাঝে মাঝে না লেহে লিখে জানাই যে কেবা খায় কেবা খায় না, দর্শকরা জানবো বুঝছেন। ওই যে আমরা স্ক্রিনে যা সার্চ দিম দেখবো কেমন লেগছেন, ভালো হরে হরে চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, বাই বাই।